এই রকম তসবি দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন এইটার মাধ্যমে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে অপমান করা হয় করে কিনে নিয়ে এসেছি বলেন তো এটার নাম কি আরো জোরে বলেন বাবা চল্লিশটা টাকা নিছে গায়ে মানুষ তো যদি গ্রামের ভাষায় কথা বলি মন খারাপ করবেন মন খারাপ করবেন না কিন্তু আমি কিন্তু আপনার এলাকারই সন্তান আশপাশের একটু ফাঁকা ফাঁকি তো এটা আমি চল্লিশ টাকা খরচ করে কিনে নিয়ে এসেছি আপনার হুজুর এটা সুন্নত হিসাবে চালিয়ে দিয়েছে আগে এই তসবি সম্পর্কে যে দলিলগুলো আছে দেই বলেন এই যে দলিলগুলো আছে এই দলিলগুলো দলিলগুলো আপনার মাঝে আমি পেশ করতে চাচ্ছি দেখেন এই তসবিত দানা সম্পর্কে যারা এই তসবি ব্যবহার করছে যারা এই তসবির সুন্নত হিসাবে চালিয়ে দিচ্ছে মৌলানা সাহেবের হাতে সর্বক্ষণিক পেঁচানো থাকে হাতি সাহেবের হাতে সর্বক্ষণিক পেঁচানো থাকে একটা করে উপরের দিকে তোলে আর বলে সুবাহান একটা করে উপরের দিকে তোলে আর বলে আলহামদুলিল্লাহ যখন এই মক্কার মতো এই খুঁটিটার দিকে এই গাতিটার দিকে আসে তখন চুমা মারে কথা বলেন না কেন আরো জোরে বলেন যখন কাটির কাছে আসে মুফতি সাহেব হাদি সাহেব চুমা মারে যদি বলেন এইটা কেন সে বলে এটা রসুলের সুন্নাত দলিল কোথায় তারা দলিল দেয় কিন্তু এই যে তারা দলিল গুলো পেশ করে এই দলিল যেগুলো তারা পেশ করছে এর মধ্যে জাল এবং জৈব হাদিস রয়েছে কথা বলেন কি হাদিস রয়েছে আরো জোরে বলেন কি রয়েছে যার এবং জৈফ হাদিস রয়েছে তার হাদিসগুলো আমি প্রমাণ করছি বলছি জয়েফ হাদিস আপনারা দেখবেন তিরিমিজি তিন হাজার পাঁচশো আটষট্টি নাম্বার হাদিস আইসা বিনতে সাত্তার পিতা থেকে বর্ণনা তিনি বলেন আল্লাহর নবী সাল্লামের নিকট আমার পিতা ছিলেন তার সাথে সাথে এক মহিলার কাছে গেলেন মহিলার হাতে ছিল খেজুরের কিছু বিচি এবং কঙ্কর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু বললেন না এই হাদিস হচ্ছে জয়ীফ এই হাদিসের তাহকিক হচ্ছে জয়ীফ এই হাদিসের সনদে খোজাইমা ও সাইদ ইবনে আবি হেলাল দুইজন ত্রুটিপূর্ণ রাবী রয়েছে এই দুইজন রাবি হচ্ছে ত্রুটিযুক্ত তাই এই হাদিস হচ্ছে জয়ীফ এই তসবিদানার আরেকটি দলিল শোনেন তারা দলিল পেশ করে আপনার দায় মুস্তাদুল ফিরদাউদ এর চতুর্থ খন্ডের আটানব্বই নম্বর পৃষ্ঠা আলী রাজি আল্লাহ হু বলেছেন যে নেমাল মুজকির সুভাদা যে ব্যক্তি তসবিদানা দিয়ে যে ব্যক্তি দানা দিয়ে আল্লাহর জিকির করে সে কতই না উত্তম আলী রাজি আল্লাহ তালানহু বলছেন যে ব্যক্তি এই তসবিদানা দানা দিয়ে দানা দ্বারা আল্লাহর জিকির করে সে কতই না উত্তম আর এই হাদিসের তাহকিক বর্ণনাটি হলো আপনার জাল হাদিস এই হাদিসের প্রত্যেকটা রাবি হচ্ছে ত্রুটিপূর্ণ এই হাদিস জাল শুধু তাই নাই নয় তা আরো দলিল নাই কি দলিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউস্তাবিতুল বিল হাসা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঙ্কর দ্বারা আল্লাহর জিকির করতেন আল্লাহর নবী কঙ্কর দ্বারা আল্লাহর জিজ্ঞিরাসকার তসভি তাহিল করতেন এইটা তারা এইগুলো দলিল তারা আমাদের সামনে পেশ করে অথচ এইগুলোর প্রত্যেকটা হাদিস জৈফ এবং জাল এগুলো প্রত্যেকটা হাদিস জৈফ এবং জাল এই জাল হাদিস দিয়ে এই জৈফ হাদিস দিয়ে তারা এইটাকে জায়স করে নিয়েছে জৈফ হাদিস দেখিয়ে জাল হাদিস জাতির সামনে বলে তারা এইটাকে সুন্নাত হিসেবে চালিয়ে দিয়েছে অথচ আলবানি রহিমাহুল্লাহ তিনি বলছেন

ওদম দিয়া বলছি এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে কোন মুফতি যদি শুনে থাকো কোনো মুহাদ্দিস যদি শুনে থাকো তাহলে তুমি আমার সামনে আছো এসে তুমি প্রত্যেক সহিহ হাদিসটা কাও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাসবিহনাতি আল্লাহর জিকির করেছে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় একজন tabi একজন তাবে tabi কোনো একজন প্রশিষ্ট দিয়ে আল্লাহর চিকির করেছে যদি তুমি প্রমাণ করতে পারো তাহলে আমি এই সাতলাই পাহাড় থেকে বলে যাচ্ছি এখন এই প্রমাণ হয়ে গেলে এই জায়গাতেই আপনাদের পায়ের জুতা দিয়ে আমি গলা বানিয়ে মালা বানিয়ে এখান থেকে চলে যাব জীবদিতে নীলফামারিতে মারিতে ঢুকবো না 1000 মন ওজন দিয়ে বলছি আর যদি এটাকে প্রমাণ না করতে পারো এই রকম তসবি এইটা এইভাবে ছিড়ে পায়ের নিচে নেবেন কেন এইটার মাধ্যমে মোহাম্মদ সাল্লামকে অপমান করা হয় এই তসবিদানা দিয়ে কি করা হয় বলেন তো কি করা হয় তো আপনার হুজুরিকে বলবেন হুজুর আপনি যে এই তসবিদানা দিয়ে আল্লাহ জিকির করছেন এটা কি হুজুর তখন বলবে এটা সুন্নথ যদি বলেন সুন্নত তার প্রমাণ কোথায় যে হাদিসগুলো বললাম জাল এবং জহিফ হাদিস এগুলোই আপনাদের সামনে বলবে এগুলোই আপনাদের সামনে বলবে হুজুরকে আপনি যত ভালোবাসেন হুজুর আপনাকে তত ভালোবাসা দেখায় কিন্তু রাসূল সাল্লাল্লাহ ফুয়ারিকে সাল্লাম অপমান করে এইটা আপনারা কক্ষনো বোঝেন না কথাটা বুঝতে পেরেছেন তাই আমি আপনাকে কি দিয়ে বোঝাই সম্মানিত ভাই আমি আপনাকে বোঝাতে পারবো না আমরা আহলুল হাদিস মানুষ আমরা আহলুল হাদিস মানুষ আমরা যদি আহলুল হাদিস হয়ে থাকি তাহলে আমাদের যে আকিদা এই আকিদায় আমাদের মজবুত থাকতে হবে আর যদি আহলুল হাদিস না হয় তাহলে সেটা ভিন্ন কথা তবে আকিদাগত ভ্রান্ত অনেক রয়েছে আকিদাগত অনেক ভ্রান্ত রয়েছে যা বলে শেষ করতে পারবো না একটা কথা বলেই আমার মূল আলোচনাটুকু বলবো একটু আমি বলেছি মনোযোগ সহকারে শুনবেন শুনবেন তো ইনশাআল্লাহ যারা আছেন একটু সামনের দিকে আসেন তো